হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। এসে গেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আজই ছিল দার্জিলিংয়ের আমাদের শেষ দিন। তো সকাল সকাল মানে একদম 7টা 7:30 নাগাদ বেরিয়ে পড়েছিলাম একটুখানি লাস্ট মুহূর্তের জন্য দার্জিলিংকে এক্সপ্লোর করে নিতে আর দু চোখ বন্ধ করে নিয়ে যেতে বাড়িতে স্মৃতি হিসাবে। দেখো তো কত সুন্দর লাগছে। আর লাস্টের দিনকে মনে পড়লো এইখানে যে এখানে একটা মন্দির আছে, সেটা তো আমাদের দেখাই হয়নি। তো সেই জন্য আজকে দুজনে মিলে বেরিয়ে পড়েছিলাম। এই যে দেখো কতটা ক্লিয়ার ছিল আবহাওয়াটা তখনও পর্যন্ত। তারপরেই দেখবে কীরকমভাবে আবহাওয়াটা চেঞ্জ হবে, কীরকমভাবে কুয়াশাগুলো মুহূর্তের মধ্যে বেড়ে যাবে। এই যে দেখো আমরা উঠছি, আর উঠতে উঠতে মানে অনেকটাই উঠতে হয়েছে, ভীষণ উঁচুতে ছিল মন্দিরটা। আমরা এতটাও এক্সপেক্ট করিনি যে এতটা উঠলে তবে এই একটা মন্দিরকে আমরা দেখতে পাবো। তো প্রথম দিনকে আসবো বলে ভেবেছিলাম, কিন্তু বরবাবু নিয়ে আসেনি, কারণ ও জানতো যে অনেকটা উঠতে হবে, তো সে কারণেও অ্যাভয়েড করে গিয়েছিল। কিন্তু পরের দিনকে, শেষ দিনকে আসার মুহূর্তে মনে হলো যে মন্দিরটা দেখেই যাই। তো সেই কারণে উঠছি তো উঠছি। দেখো এরাও দুজনা সামনে উঠছে, না তোমরা বুঝতে পারবে কতটা খাড়াই হয়ে আছে জায়গাটা। তারপরে ফাইনালি উঠে পড়েছিলাম। উঠে এই যে দেখো আমার বরবাবু এখানে ধূপটা দেখাচ্ছে। তো এখানে অনেক মানুষ এসেছে দেখলাম সকাল সকাল। এই যে দেখো এখানে একটা মা ছিল আর একটা বাবা, মানে শিবশম্ভু আর মা কালীর মূর্তি ছিল। এখানে ছিল এরকম দিয়া জ্বালানোর একটা সিস্টেম, সেখানে 20 টাকা করে দিলে ওরা নিজেরাই দিয়া এরকম দিয়ে দিচ্ছে, সেখানে গিয়ে তোমরা জ্বালতে পারো। তো আমরাও একটা এই যে দেখালাম তোমাদেরকে, বরবাবু জ্বালিয়ে দিয়েছে ভালো করে। তো তারপরেই দেখো এরকম অবস্থা হয়ে গেছে, মানে একদম কুয়াশা, এত কুয়াশা হয়ে গেছে যে সামনের মানুষটাকে পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছিল না যে কে আসছে না আসছে। এতটা হঠাৎ করে সাডেনলি এরকম যে চেঞ্জ হয়, পাহাড়ে আবহাওয়া অবভিয়াসলি চেঞ্জ হয়, কিন্তু এতটা যে চেঞ্জ হয় বুঝতে পারিনি। তারপরে আমাদের গাড়ির টাইম হয়ে গিয়েছিলো, তো আমরা বেরিয়ে পড়েছিলাম। এখানটা এসেছিলাম, মানে অনেকটাই নেমে গিয়েছিলাম, দুপুরের দিকে একটু লাঞ্চের টাইম দিয়েছিল। তো আমরা যাচ্ছি স্টেশনের দিকে, কারণ আমাদের 5:30টায় ট্রেন আছে। তো 5:30টার আগে আমাদেরকে পৌঁছতে হবে। তো এখানে দেখো স্টেশনে পৌঁছেও গেলাম। তো বাড়ি ফেরার উদ্দেশ্যে এবার বাড়ি ফিরতে হবে, অনেক ঘোরাঘুরি হয়ে গেছে। তো এই যে দেখো এখানে বসে আছি ট্রেনের অপেক্ষাতে। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 ভিডিওটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের বন্ধু হয়ে যেও। এখন আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।